সব অফার।
এগুলো নত ইয়ে
তাহলে নিয়ে একটু দাঁড়াও, পেয়ে যাবা।
কি আরি কাজ করে বাটিক না?
এগুলো সব আড়াই কাজ করা বাটিক। বাটিক কি সব আজকে অফারে থাকবে?
বাটিক আজকে সব অফার।
আর এগুলো এগুলো নিচের ওগুলো কি শাড়ি?
সব বাটিক থ্রি পিস
এটা কত করে?
ছয়শো পঞ্চাশ। ওই পাশে করে নিয়ে যাও, ওই ওই পাশে করে নিয়ে যাও মাঝখানে। বাটিক
এখান থেকে রেখে দেন।
বিক্রি করবো কত? না, আমি বিক্রি করবো কত? নিতে চাই না বাবা,
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি। তো এই মুহূর্তে স্পেশালি আমরা এই লাইভে মিক্সড কালেকশন নিয়ে আসছে লাইভে। অপসরির ভাইরাল ড্রেসটা থাকবে, প্লাস হচ্ছে আপনাদের সবার রিকোয়েস্টের সবার রিকোয়েস্টের বাটিক ড্রেসের কালেকশনও থাকবে আমাদের এই লাইভে। তো যারা লাইভে আছেন একটু লাইভটা শেয়ার দিয়ে দেন, যারা লাইভে আছেন একটু লাইভটা বেশি করে শেয়ার দিয়ে দেন এবং লাইভ কোয়ালিটিটা ক্লিয়ারলি দেখতে পাচ্ছেন কিনা একটু কমেন্টের মাধ্যমে জানিয়ে দেন। এবং আপনাদের সবার রিকোয়েস্টের যে ভাইরাল অপসরি ড্রেসটা, আমরা এই অপসরি ড্রেসটার মধ্যে কিন্তু আজকে অফার দিব আপনাদেরকে। অপসরি ড্রেসের মধ্যে অফার থাকবে, এটার মধ্যে পাঁচটা কালার, আরো নতুন পাঁচটা কালার অ্যাড হয়েছে, প্রত্যেকটা কালারের মধ্যে অফার থাকবে। রিলসের জন্য তো একজন লোক লাগবে। ওই ঘরে শরীফ তাহলে ওই যে রবীন্দ্র বা জাহিদ ডাক দিলেন, হ্যাঁ ওই কুর্তির ঘরে। লাইভটা শেয়ার দিয়ে দেন, যারা লাইভে আছেন লাইভটা শেয়ার দিয়ে দেন। আজকে অনেক কালেকশন থাকবে এই লাইভে, আজকে অনেক কালেকশন থাকবে এই লাইভে। ফার্স্টে আমরা মাশালের ড্রেসটা দেখাবো, যেটা বর্তমানে সবচেয়ে ভাইরাল মাশাল। এটা হচ্ছে বর্তমানে সবচেয়ে ভাইরাল একটা ড্রেস, মাশালের ড্রেস, তেরোশো টাকার ড্রেস, কিন্তু আজকে অবিশ্বাস্য একটা অফার প্রাইসে থাকবে, হাজার টাকার অনেক নিচে থাকবে এই ড্রেসটা, মাশালের ড্রেস। এবং আপনারা অনেকে রিকোয়েস্ট করতেছিলেন যে ভাইয়া বাটিকের ড্রেসের কালেকশন করেন, আমাদের কিন্তু বাটিকের মধ্যে সব ধরনের ভেরিয়েশন পাবেন। এগুলো হচ্ছে আরি কাজ করা বাটিক, প্রত্যেকটা বাটিকের মধ্যে প্রিমিয়াম বাটিক, এগুলো প্রত্যেকটা বাটিক ড্রেসের মধ্যে আরি কাজ করা থাকবে, টার্সেল থাকবে, প্রত্যেকটা বাটিক ড্রেস সুন্দর এগুলো। আজকে আমরা আরি কাজ করা বাটিক গুলো দেখাবো এবং প্রিমিয়াম ভ্যাক্সি বয়েলের বাটিক গুলো দেখাবো এই লাইভে। দেখেন জাম কালারটা, সব সুতার কাজ করে এগুলা, এগুলো হচ্ছে সম্পূর্ণ সুতার কাজ করা। প্রত্যেকটা ড্রেস সুন্দর, আর প্রত্যেকটা ড্রেস আজকে আপনাদের জন্য অফারে থাকবে, প্রত্যেকটা ড্রেস আপনাদের জন্য অফারে থাকবে। দেখেন সুতার কাজ করা আছে। লাইভটা শেয়ার দিয়ে দেন, যারা লাইভে আছেন একটু লাইভটা বেশি করে শেয়ার দেন এবং কে কোথা থেকে লাইভটা দেখছেন সব একটু কমেন্টের মাধ্যমে জানান। এই পাঁচটার মধ্যে এই বাটিক গুলো কিন্তু বাটিক আজকে সব অফারে দিব আমরা। আজকে প্রত্যেকটা বাটিক ড্রেস আপনাদের জন্য অফারে থাকবে, প্রত্যেকটা বাটিক ড্রেস অফার প্রাইসে থাকবে। তো অবশ্যই যারা লাইভে আছেন লাইভটা শেয়ার দিয়ে দেন এবং কে কোথা থেকে লাইভটা দেখছেন একটু কমেন্টের মাধ্যমে জানান। আহ জব আক্তার বলছে nice collection, thank you so much. ডাক দিচ্ছেন
দিছি রবিন নাই, শরীফ নাই, গায়ে দেবো বললাম তার
পাঁচশো পঞ্চাশ টাকা অফার দেন, দিব ইনশাল্লাহ। এই লাইভে কিন্তু আজকে অনেক অফার থাকবে, এই লাইভে আজকে অনেক অফার থাকবে। আমি ফার্স্টে পিকচার কথা হচ্ছে রিলস, হ্যাঁ ক্যামেরা মুছে দেন। হ্যাঁ আমি ফার্স্টে ভাইরাল ড্রেসটা দেখাই, অপসরের ভাইরাল ড্রেস। এটা হচ্ছে অপসরের সবচেয়ে ভাইরাল ড্রেস। একটু লাইভটা শেয়ার দিয়ে দেন, যারা লাইভে আছেন লাইভটা শেয়ার দিয়ে দেন, যারা লাইভে আছেন লাইভটা শেয়ার দিয়ে দেন। এই যে দেখেন এটা কালারটা, এটা হচ্ছে ফুল ব্ল্যাক কালার। এটা অপসরির সবচেয়ে ভাইরাল একটা ড্রেস, এটা অপসরির সবচেয়ে ভাইরাল একটা ড্রেস, ব্ল্যাক কালারটা। যারা ব্ল্যাক লাভার আছেন এই মুহূর্তে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করেন।
একশো বিশ টাকা খুব সুন্দর গেঞ্জি পাওয়া যায়, আবার ওটা কিনতে গেলে আড়াইশো টাকা।
এটা full black colour, full black colour মধ্যে খুবই সুন্দর একটা ডিজাইন, সবচেয়ে ভাইরাল একটা ডিজাইন। এবং এটা নিচের প্যানেল দেখেন, এখানে কিন্তু সব এমব্রয়ডারি কাজ করে এবং গোটাপাতির কাজ করা থাকবে। এখানে এমব্রয়ডারি কাজ করে এবং গোটাপাতির কাজ করা থাকবে ফ্রন্ট সাইড, আর এটা হচ্ছে ব্যাক সাইডের প্যানেল।
এটা ব্যাক সাইডটা, স্লিভের কাপড় দেখেন, এই যেটা হচ্ছে স্লিভের কাপড়, পর্যাপ্ত পরিমাণে কাপড় আছে স্লিভের জন্য। আর চাইলে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতে কনভার্ট করতে পারবেন। প্রত্যেকটা ড্রেস সুন্দর। আর দেখেন এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে প্যান্ট। আর দোপাট্টাটা দেখেন কত সুন্দর। প্রত্যেকটা ড্রেস সুন্দর। আর প্রত্যেকটা ভাইরাল এই অপশনের ড্রেসটা আজকে অফারে থাকবে আপনাদের জন্য। ভাইরাল এই অপশনের ড্রেসটা আজকে আপনাদের জন্য অফার থাকবে। যারা অনলাইনের মাধ্যমে নিতে চান এই মুহূর্তে এই মুহূর্তে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে ফেলেন। এই মুহূর্তে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে ফেলেন। এটার মধ্যে পাঁচটা কালার মানে নতুন অ্যাড হয়েছে আমাদের, পাঁচটা কালার স্টক অ্যাভেলেবেল থাকবে। এটার কালারটা দেখেন কত সুন্দর, এটা হচ্ছে মাস্টার্ড কালারটা, এটা এটা হচ্ছে মাস্টার্ড কালার, খুব সুন্দর, খুবই সুন্দর একটা কালার, মাস্টার্ড কালার। গলার প্যানেলের ডিজাইন এবং নিচের প্যানেল দেখেন, এখানে হচ্ছে সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা এবং গোটাপাতিতে কাজ করা, এমব্রয়ডারি কাজ এবং গোটাপাতিতে কাজ করা থাকবে। অনেক সুন্দর কালার। আর ডিজাইন গুলো দেখেন। আজকে লাইভে বাটিক ড্রেসের অফার থাকবে, আপনাদের রিকোয়েস্টের কালেকশন বাটিকের ড্রেসের অফার থাকবে আজকে লাইভে। দেখেন এটা হচ্ছে প্যান্ট আর এইটা হচ্ছে দোপাট্টা, এটা হচ্ছে দোপাট্টা। দেখেন অনেক সুন্দর ডিজাইন, কাটওয়ার্কের ডিজাইন করা দোপাট্টায়। কালারটা খুব জোস একটা কালার, এটা মাস্টার্ড কালার, এটা হচ্ছে মাস্টার্ড কালার। কে কোথা থেকে লাইভটা দেখছেন একটু কমেন্টের মাধ্যমে জানান। এবং এই যে দেখেন এটার মধ্যে আরেকটা কালার, এটা হচ্ছে ডিপ জাম কালারটা, ডিপ জাম কালার। অনলাইনের মাধ্যমে যারা নেবেন আমাদের এই লাইভের ক্যাপশনের নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার, ওই নাম্বারগুলোতে এই মুহূর্তে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে ফেলেন। এই মুহূর্তে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে ফেলেন। এটা হচ্ছে জাম কালারটা, অনেক সুন্দর। গলার প্যানেলের ডিজাইন এবং নিচের প্যানেলটা দেখেন, এখানে সম্পূর্ণ বোর্ডিং এমব্রয়ডারি কাজ করা। বাটিকের ড্রেস থাকলে দেখেন, বাটিকের ড্রেস তো অবশ্যই দেখাবো এই লাইভে। আজকে লাইভে বাটিকের ড্রেস অনেক দেখাবো। এখানে এমব্রয়ডারি কাজ করা এবং গোটাবাদির কাজ করা থাকবে। অনেক ফ্যাশনেবল ড্রেস, ভাইরাল ড্রেস এগুলা, অপসরির সবচেয়ে ভাইরাল ড্রেস। এটা প্যান্ট এবং এইটা হচ্ছে দোপাট্টা। ওয়াও, সেই লেভেলের সুন্দর দোপাট্টা দেখেন, এমব্রয়ডারি কাজ করা, এমব্রয়ডারি কাজ করা। প্রত্যেকটা ড্রেস সুন্দর, প্রত্যেকটা ড্রেস সুন্দর। যার যেটা পছন্দ হয়ে যাচ্ছে এই মুহূর্তে স্ক্রিনশট দিয়ে ওগুলো কনফার্ম করে ফেলেন। এইটার কালারটা দেখেন, এটা হচ্ছে সি গ্রিন কালারটা, এটা এটা হচ্ছে সি গ্রিন কালার। কালারটা দেখেন কত সুন্দর, সবার পছন্দের একটা কালার সি গ্রিন কালার। এবং এবং এই যে নিচের প্যানেলটা দেখেন, এখানে হচ্ছে সব এমব্রয়ডারি কাজ এবং গোটাবাদের কাজ করা। সবচেয়ে ভাইরাল এই অপসরিটা, যেটা তেরোশো টাকায় সেল হয় বর্তমানে, আপনি যেখান থেকে নেবেন তেরোশো টাকা অফার। কিন্তু আজকে এই মুহূর্তে আমরা অফার প্রাইসে দিব আপনাদেরকে।
সাবেক
আজকে এই মুহূর্তে অফার প্রাইসে দিব। দোপাট্টা দেখেন, দোপাট্টা অনেক সুন্দর,
বেশি হবে কত কি টাকা।
মানে
এটা কালারটা কি কালার কইছে দাও?
এটা এই যে দোপাট্টা,
না না হলুদ ছাড়া
এটা দোপাট্টা। কালারটা দেখছেন কত সুন্দর,
কালারটা কই দাও?
এই এই ছেলেরা আল্লাহ করবে না।
কালারটা দেখছেন কত সুন্দর একটা কালার। প্রত্যেকটা ড্রেস আজকে এই মুহূর্তে অফারে থাকবে।
এই হ্যাঁ ছবি তুলে নেই।
এই যে দেখেন, এটা হচ্ছে ম্যাজেন্ডা কালারটা, এটা
হ্যাঁ
এটা হচ্ছে ম্যাজেন্ডা কালারটা। এই তোর কোনো কাজ আছে এখানে? যা।
বৃষ্টি উঠতে
এই যে দেখেন এটার কালারটা কত সুন্দর, ম্যাজেন্ডা কালারটা এত সুন্দর, এত সুন্দর একটা কালার। এবং গলার নিচের প্যানেলটা দেখেন, এমব্রয়ডারি কাজ এবং গোটাপাতির কাজ করা, এমব্রয়ডারি সুতার কাজ এবং গোটাপাতির কাজ করা। এবং আজকে এই মুহূর্তে আমরা এই ভাইরাল অপসরি, যেটা তেরোশো টাকার ড্রেস আমরা মাত্র আটশো টাকায় দিচ্ছি। কত টাকায়?
মাত্র আটশো টাকায়,
আটশো টাকায় থাকবে। একটু পাশে মিডলে, হ্যাঁ আটশো টাকায় থাকবে ভাইরাল এই অপশনটা। যারা অনলাইনে নিতে চান এই মুহূর্তে স্ক্রিনশট দিয়ে অর্ডার গুলো কনফার্ম করেন অথবা শোরুমে চলে আসেন। ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা পূর্ণিমা শাড়ি। সাইফুল ভাইয়ের নাম্বারে নক দেন, ক্যাপশনে সাইফুল ভাইয়ের নাম্বার আছে, ওই নাম্বারে নক দেন। মাত্র কত টাকায় দিচ্ছে?
মাত্র আটশো টাকায়।
আটশো টাকায় থাকবে। হ্যাঁ, এখন আমরা বাটিকের ড্রেস দেখাবো। এই যে এই বাটিক গুলা কিন্তু প্রত্যেকটা আরি কাজ করা, হ্যাঁ প্রত্যেকটা হচ্ছে আরি কাজ করা। বাটিকের মধ্যে যারা একটু প্রিমিয়াম কোয়ালিটির, একটু ভালো মানের কোয়ালিটির যারা আপনারা বাটিক ড্রেস চান, আমি বলবো আজকে লাইভ থেকে একটা ড্রেস কালেকশন করবেন। মানে এগুলোর প্রত্যেকটা হচ্ছে সবচেয়ে ভালো মানের বাটিক। এবং অনেকে আছেন যারা বাটিক ড্রেস সচরাচর সবসময় যারা পরেন, তারা অন্য কোন আদার্স কোন ড্রেসে পরতে পারেন না, কারণ বাটিক ড্রেস মানে একটা আরামদায়ক ড্রেস, এগুলো গরমের আরামদায়ক ড্রেস। ইভেন এই যে দেখেন, সামনে পিছনে দুই পাশে সুতার কাজ করা, সামনে পিছনে দুই পাশে সুতার কাজ করা বাটিকের ড্রেস। দেখেন সম্পূর্ণ সুতার কাজ করা আছে এবং পর্যাপ্ত পরিমাণে কাপড় দেওয়া, যে কোনো গ্রোথের জন্য পারফেক্ট। প্রত্যেকটা থ্রি পিস কালেকশন। এবং এই যে দেখেন, এই যে এটা হচ্ছে স্লিভের প্যানেল, পার্ট বাই পার্ট আলাদা দেওয়া আছে।
স্লিভের কাপড়গুলো আলাদা দেওয়া,
এটা স্লিভের প্যানেল,
ওটা পেয়ে গেছে না, ওটা দেন, ওটা ফ্লাইট গেছে,
এটা হচ্ছে প্যান্ট,
এটা না ওইটা
ওটার কথা বলছি।
এটা হচ্ছে প্যান্ট। আর দোপাট্টাটা দেখেন কত সুন্দর এটা। আমি এটার কালার গুলো দেখাই দিব, ডিজাইনটা দেখা। এই যে দেখেন, এটা হচ্ছে দোপাট্টা, এটা হচ্ছে দোপাট্টা। অনেক সুন্দর ডিজাইন, বাটিকের মধ্যে সবচেয়ে ফ্যাশনেবল, সবচেয়ে ফ্যাশনেবল ড্রেস হচ্ছে এগুলো। এবং এটার কালার গুলো দেখেন, এই যে এটা একটা কালার, পেঁয়াজি টাইপের কালার, এটা একটু পেঁয়াজি টাইপের কালার এটা। এবং এই যে এটা হচ্ছে আরেকটা কালার, এটার মধ্যে তিন তিনটা কালার, এটার মধ্যে টোটাল তিনটা কালার, প্রত্যেকটা কালার সুন্দর। এখন আরেকটা ডিজাইন দেখেন, এগুলো প্রত্যেকটা প্রত্যেকটা সবচেয়ে নতুন ডিজাইনের বাটিক এগুলা।
ওইখানে দেখেন আন্টি, এলাকার লোক নাই।
এই যে এটার কালারটা দেখেন খুব সুন্দর, প্রত্যেকটা ডিজাইনের মধ্যে কালার থাকবে, প্রত্যেকটা ড্রেস প্রত্যেকটা ডিজাইনের মধ্যে কালার থাকবে।
বসা একশো না আমি বাধ্যতামূলক দিতে হইব।
যেটা এটা দেখেন, এটা অনেক সুন্দর, এটাও খুবই সুন্দর কালার কম্বিনেশন, একটু ইয়েলোর সাথে গ্রিন এবং সুতার কাজ করা আছে। দেখেন ফুল বডিটার মধ্যে সুতার কাজ করা, সম্পূর্ণ বডিটার মধ্যে সুতার কাজ করা। এটা হচ্ছে প্যান্ট, এটা স্লিভের প্যানেল, আর দোপাট্টা দেখেন, দোপাট্টা এই যে এটা হচ্ছে দোপাট্টা, এই যেটা হচ্ছে দোপাট্টা দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর ডিজাইন, প্রত্যেকটা ড্রেস সুন্দর। যে কালার গুলো দেখেন, এটা একটা কালার, হুম এটা একটা কালার, এই যে দেখেন এটা একটা কালার, এটা একটা কালার।
শেষ, আমার ছবি তুললে
এই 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 পাগলা, এই এদিকে বেরো, যা বেরো।
কারণ আর দেয় তো কালার
এই যে দেখেন এটা আরেকটা কালার, অরেঞ্জ টাইপ কালার, এটা এটা কালারটা অনেক সুন্দর, ডিজাইনটা। এগুলা কিন্তু সব সুতার কাজ করা, এগুলা সম্পূর্ণ বডিটার মধ্যে হচ্ছে সুতার কাজ করা। বাটিকের মধ্যে যারা একটু প্রিমিয়াম কোয়ালিটির, যারা একটু ভালো মানের কোয়ালিটির ড্রেস চান, এই লাইফ থেকে একটা ড্রেস কালেকশন করে ফেলেন, এই লাইফ থেকে একটা ড্রেস কালেকশন করে ফেলেন। প্রত্যেকটা ড্রেস সুন্দর। এই যে ইয়েলো কালারটা, এটা এটা হচ্ছে ইয়েলো কালারটা, অনেক সুন্দর ডিজাইন, অনেক সুন্দর ডিজাইন। এই যে গ্রিন কালার, গ্রিন কালার দেখেন ফুল বডিটার মধ্যে সুতার কাজ করা, প্রত্যেকটা ড্রেস সুন্দর, প্রত্যেকটা ড্রেস। এই যে এটা আরেকটা কালার, এটা আরেকটা কালার, এটা হচ্ছে একটু মাস্টার্ড ইয়েলো টাইপের কালার, খুব সুন্দর। এটা হচ্ছে একটু মাস্টার্ড ইয়েলো টাইপের কালার।
বাতিয়া আরে বাতিয়া
এই এই কথা কইলে কি শুনো, বুঝো?
ওই দিলেন তো
এই যে দেখেন এটা আরেকটা ডিজাইন।
ওটি ছবি উঠাইব আপনি?
হ্যাঁ
ওই যে ছবি উঠাবো পরে উঠাবো না, ওই যে ওটি সিঙ্গেল ডে পরে উঠাবো।
হ্যাঁ এই যে দেখেন এটা অ্যাশ কালারটা খুব সুন্দর, এটা এটা অ্যাশ কালারের মধ্যে এত সুন্দর ডিজাইন, সুতার কাজ দেখেন, ফুল বডিটার মধ্যে সুতার কাজ করা, ফুল বডিটার মধ্যে হচ্ছে সুতার কাজ করা।
সিঙ্গেল লেগে কথা হইলে সিঙ্গেল লেগে কথা হইলে ঠিক আছে তো
এই যেটা হচ্ছে প্যান্ট,
এখন বর্তমানে কয়েকজন কথা না
সব ভালো
এটা হচ্ছে স্লিভের প্যানেলটা,
আর সমস্যা নেই।
এবং এটা হচ্ছে দোপাট্টা। এই যে দেখেন প্রত্যেকটা ড্রেস সুন্দর বাটিকের।
এই যেটার কালার গুলো দেখাই আমি, এই যে এটা একটা কালার, এই সেম ডিজাইনের মধ্যে এটা একটা কালার। আমি হোয়াইট আর রেড বাটিকটা খুলি, কারণ এটা যেহেতু সামনে পূজা আছে, দিদি বৌদিরা এটা এই কালারটা অনেক চায়। এই যে দেখেন, এটা অনেক সুন্দর, মানে হোয়াইটের সাথে হচ্ছে রেড কম্বিনেশন। যারা একটু বাটিকের মধ্যে একটু ডিফারেন্ট কালার কম্বাইন করতে চান, এই ড্রেসটা কালেকশন করে ফেলেন, এই ড্রেসটা কালেকশন করে ফেলেন। মানে অনেক সুন্দর একটা কালার, হোয়াইটের সাথে রেড কম্বিনেশন, হোয়াইটের সাথে রেড কম্বিনেশন। মোহাম্মদ আহনাফ খালেক বলছেন যে আমি কক্স থেকে, thank you so much, অনেক অনেক ধন্যবাদ। প্যান্ট এবং এই যে দেখেন, এটা হচ্ছে এটা হচ্ছে স্লিভের প্যানেল আলাদাভাবে দেওয়া হচ্ছে, এটা স্লিভের প্যানেলটা। আর দোপাট্টা গুলো অনেক বড়, সাড়ে পাঁচ ছয় হাত সমান দোপাট্টা। প্রত্যেকটা ড্রেসের দোপাট্টা হচ্ছে সাড়ে পাঁচ ছয় হাত সমান দোপাট্টা। এই যে দেখেন, এটা দোপাট্টা, এটা দোপাট্টা অনেক সুন্দর, অনেক সুন্দর।
এই মামা
এই যে এটার কালার গুলো দেখেন, এটা একটা কালার, এটা একটা কালার, একটু লেমন কালার, এটা এটা হচ্ছে গ্রিন কালারটাই, যে এটা হচ্ছে গ্রিন কালারের মধ্যে। আহ কক্সবাজারের মেয়েরা থ্রি পিসে আসক্ত হয়, এটা ঠিক, কক্সবাজারের সবাই থ্রি পিসে পরে। হ্যাঁ, এই যে এটা হচ্ছে অরেঞ্জ কালারটা, অনেক সুন্দর, অনেক সুন্দর। এই যে কালার গুলো দেখেন, প্রত্যেকটা ড্রেস সুন্দর। বাটিকের সবচেয়ে নতুন নতুন ডিজাইন এগুলো। আমি আরেকটা বাটিক দেখাই এখন। এই বাটিক গুলো হচ্ছে ডিজাইনার বাটিক। এই যে দেখেন fashionable batik, wow colour combination. নাও নাও, এটা নাও, এটা অনেক সুন্দর, অনেক সুন্দর ডিজাইন। কালারটা দেখেন, একটু blue colour, navy blue colour. এটা হচ্ছে ফ্রন্ট সাইড, এই যে ব্যাক সাইড, সেম ডিজাইন।
ওই রোল আছে, ওই যে মুড়ি আছে, মুড়ি ওই পাশে মুড়ি আছে, ওই পাশে মুড়ি আছে।
হ্যাঁ,
আরে ওই যে রোল আছে ওই পাশে, ওই পাশে বাটিকে রোল আছে,
এই এই তো একটু,
রোল বাটি
এটা হচ্ছে প্যান্ট, পাইছো? দেখো না কোনো কাম কি আছে।
একটা রোল বাটি কেনেন না বলুন তো,
এই যে এটা, এটা হচ্ছে স্লিভের প্যানেল,
একটা রোল লন।
এটা স্লিভের প্যানেল। দোপাট্টা দেখেন, টার্সেল করা দোপাট্টায়, দোপাট্টায় হচ্ছে টার্সেল করা। এটা অনেক দামি একটা ড্রেস। এই বাটিক গুলাই বাইরে অনেক প্রাইস আছে ভাই, কিন্তু আমরা আজকে অফারে দিচ্ছি, আমরা আজকে অফারে দিচ্ছি বাটিক গুলো। দেখেন, এটা অনেক সুন্দর।
এখানে এখানে
না না, এই আগে রাত দিন তুমি খালি চুরি করবা।
এই যে দেখেন, এটা একটা কালার, এটা একটা কালার, বোতল গ্রিন টাইপের একটা কালার এটা, এটা হচ্ছে ব্লু কালার। প্রত্যেকটা কালার কম্বিনেশন সুন্দর, প্রত্যেকটা ড্রেস সুন্দর। হ্যাঁ, এই যে দেখেন,
এগুলো লোনে নয়শো টাকা। মুখটা চেঞ্জ করো। কি ওয়াটার
এটার কালারটা দেখেন, এটা হচ্ছে মেরুন কালার,
ওঠেন না।
এটা হচ্ছে মেরুন কালার, খুব সুন্দর একটা কালার। ডিজাইনটা এত সুন্দর করছে দেখেন, প্রত্যেকটা ড্রেস সুন্দর এগুলা। এবং আজকে এই মুহূর্তে আমরা বাটিকের ড্রেস গুলা ধরেন ধরেন,
ওই পাশে না, ওই পাশে না,
ভালো লাগতেছে ভাই।
এটা না, ওই যেটা মাইন এটা
এই যেটা হচ্ছে প্যান্ট, ওয়াও, এটা স্লিভের প্যানেলটা দেখেন, স্লিভের প্যানেলটা হচ্ছে সম্পূর্ণ আলাদাভাবে দেওয়া হচ্ছে। এটা স্লিভের প্যানেল, এটা স্লিভের প্যানেল। আর দোপাট্টা দেখেন, এটা দোপাট্টা, ওয়াও, অনেক সুন্দর ডিজাইন, অনেক সুন্দর ডিজাইন। প্রত্যেকটা ড্রেস দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা,
আজকে বাটিকের ড্রেস, এই বাটিকের ড্রেস গুলোর প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়।
ছয়শো পঞ্চাশ।
অবশ্যই যত দ্রুত সম্ভব শোরুমে চলে আসবেন। ঢাকা এলিফ্যান্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা আমাদের পূর্ণিমা শাড়ি। হ্যাঁ, এই যে দেখেন, এগুলো অনেক কালেকশন আছে, অনেক কালেকশন আছে, শোরুমে চলে আসতে হবে। হাজার হাজার বাটিক ডিজাইনের কালেকশন আমাদের শোরুমে থাকবে আপনাদের জন্য। যারা অনলাইনের মাধ্যমে নিতে চান, আমাদের হোলসেল যারা নেবেন হোলসেল ক্ষেত্রে কিন্তু প্রাইস কিছুটা কম থাকবে। যারা হোলসেল নেবেন হোলসেল ক্ষেত্রে প্রাইস কিছুটা কম থাকবে। এবং এক পিস দুই পিস যারা নেবেন অনলাইনে ঢাকা, ঢাকার বাইরে থেকে তারা নিতে পারবেন ইনশাল্লাহ। এই যে এটার কালারটা দেখেন, এটা অনেক সুন্দর একটা কালার। এইটা দেখেন, এটা এত সুন্দর, একটু রেইনবো ডিজাইন, রেইনবো প্রিন্ট, বাটিকের মধ্যে সবচেয়ে ফ্যাশনেবল একটা ডিজাইন এটা, সবচেয়ে ফ্যাশনেবল একটা ডিজাইন এটা। এবং এটার প্যান্ট কিন্তু প্রিন্ট করা থাকবে, এই যে প্যান্ট প্লাস হচ্ছে স্লিভের প্যানেল। আর দোপাট্টা দেখেন, দোপাট্টা, এই যে দোপাট্টা, ছয়শো পঞ্চাশ টাকায় বাটিক। আজকে লাইভের প্রত্যেকটা বাটিক ড্রেসের প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, অনলি ছয়শো পঞ্চাশ টাকা। ঝটপট চলে আসবেন শোরুমে, অথবা দ্রুত স্ক্রিনশট দিয়ে আর ওগুলো কনফার্ম করে ফেলবেন ছয়শো পঞ্চাশ টাকায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।